নমস্কার, আমার নাম বান্টি। আমি তো হেয়ার ড্রেসিং করি, আপনারা জানেন। তো আজকে আমার উইক অফ, আর আমি উইক অফের দিন একটু নিজেকে টাইম দিই। তো এরকমই শুয়েছিলাম আমি, শুয়ে থাকতে থাকতে হঠাৎ একটা স্টোরি আমি পড়ি। তো স্টোরিটা যখন স্টার্ট করি না, শেষ করার ইচ্ছাই করে না। তো স্টোরিটা পড়ার পরে না ইচ্ছা হয় আপনাদের সাথে শেয়ার করতে। আর আমিও জানি আপনারা স্টার্ট করলে আর শেষ করতে পারবেন না, পুরোটাই দেখবেন। আর পুরোটা দেখার পরে না ওর একটা উপসংহার হয়। আগেকার দিনে তো জানেন স্টোরির পরে একটা উপসংহার হতো, ওই উপসংহারটা আমি বলবো আর আপনাদেরও মতামত জানবো। চলুন স্টোরিটা দেখুন আগে।
গল্পটার নাম হলো রাজা ও বুদ্ধিমান দাস। প্রাচীন বাংলার গৌড় রাজ্যে ছিলেন এক ক্ষমতাশালী রাজা বীরেশ্বর। তিনি ছিলেন গর্বিত ও আত্মবিশ্বাসী। তার ধারণা ছিল তিনি কখনো ভুল করতে পারেন না। রাজ্যের ঘোষণা। একদিন তিনি দরবারে ঘোষণা করলেন, আমার মতো বুদ্ধিমান আর কেউ নেই। যদি কেউ প্রমাণ করতে পারে যে আমি ভুল, তবে তাকে পুরস্কৃত করা হবে। বুদ্ধিমান দাসের উপস্থিতি। রাজপ্রাসাদে কাজ করত এক দাস, যার নাম হচ্ছে বেণুগোপাল। সে ছিল খুবই চতুর ও জ্ঞানী। বেণুগোপাল রাজাকে শিক্ষা দিতে চাইল। সে বলল, মহারাজ, আমি আপনাকে একটি প্রশ্ন করব। যদি সঠিক উত্তর দিতে পারেন তবে আপনিই সর্বশ্রেষ্ঠ জ্ঞানী। রাজা হেসে বললেন, নিশ্চয়ই, বলো তোমার প্রশ্ন। প্রশ্ন আর উত্তর। বেণুগোপাল জিজ্ঞেস করল, মহারাজ, রাজ্যের সবচেয়ে মূল্যবান জিনিস কি? রাজা বললেন, স্বর্ণভাণ্ডার, কারণ ধনসম্পদ রাজ্যকে শক্তিশালী করে। বেণুগোপাল মাথা নাড়িয়ে বলল, ভুল মহারাজ, সবচেয়ে মূল্যবান জিনিস হলো জনগণ, কারণ জনগণ না থাকলে ধনসম্পদ মূল্যহীন। রাজা কিছুক্ষণ চুপ থাকলেন, এরপর বললেন, বাহ, চমৎকার উত্তর। এবার বলো, রাজ্যের সবচেয়ে ভয়ঙ্কর জিনিস কি? বেণুগোপাল তখন মুচকি হেসে বললেন, অহংকার মহারাজ। অহংকার রাজাকে দুর্বল করে দেয় এবং ধ্বংসের দিকে নিয়ে যায়। এটা তো গল্প, তাই রাজা বদলে গেলেন। রাজা স্তব্ধ হয়ে গেলেন। তিনি বুঝলেন সত্যিকারের রাজা সেই যে নিজের ভুল স্বীকার করতে পারে ও প্রজাদের গুরুত্ব দেয়। আর তার সাথে সাথে তিনি বেণুগোপালকে পুরস্কৃত করলেন এবং প্রতিজ্ঞা করলেন অহংকার পরিত্যাগ করে জনগণের কল্যাণে কাজ করবেন।
তো উপসংহারে জানেন কি বলছে? উপসংহারে বলছে, প্রকৃত শক্তি ধনসম্পদ নয়, জ্ঞান ও মানুষের ভালোবাসা। অহংকার মানুষকে অন্ধ করে আর বিনয় মানুষকে মহান করে তোলে। আপনাদের অনেকের মনে এটা হতে পারে এই জ্ঞান, ভালোবাসা এগুলো সব কিছু টাকা দিয়েই পাওয়া যায়, আর এটা সত্যি। ভালো বেশি টাকা থাকলে, ধনসম্পদ থাকলে আপনি বাচ্চা কাচ্চাকে, আপনার ফ্যামিলি, যাকে ইচ্ছা আপনি ভালো স্কুলে ভর্তি করতে পারবেন। ভালোবাসা সত্যি এরকম আমিও দেখেছি। ভালোবাসা এখন যার কাছে অনেক টাকা তার কাছে, তাকে অনেকে ভালোবাসেন, হয় এটা, কিন্তু সবসময় এটা সঠিক নয়। এবারে যেখানে জ্ঞানের কথা, জ্ঞান শুধুমাত্র এটাই নয় যে পড়াশোনা করালেই সব জ্ঞান চলে আসে। তো যেরকম অনেক সময় হয়, যেরকম ধরুন আমি পড়েছি অ্যাকাউন্টস অনার্স নিয়ে, এখন করছি হেয়ার ড্রেসিং। এরকম অনেক মানুষকে আমি দেখেছি যারা অন্য স্ট্রিম নিয়ে পড়াশোনা করেছেন, এখন অন্য কিছু ব্যবসা করছেন আর অনেক ভালো জায়গায় আছেন। মেন জ্ঞান আসে না এখান থেকে, এই যে। তো জ্ঞান যখন এখান থেকে আসে, আর এটা সত্যি একদম আমি অনেকের ভেতরে দেখেছি যে যারা খুব স্পিরিচুয়ালি কানেক্টেড হন, তারা অনেক ওপর অব্দি গেছেন, তারা মানেন। এই কুম্ভ মেলায় দেখেছেন অনেকে বিদেশ থেকে এসছেন, অনেক বড় বড় মানুষেরা, ব্যক্তিত্বরা। তো আমাদের হাতের সামনে রয়েছে, কারণ আমরা ভারতে থাকি, ইন্ডিয়া, আর আমাদের এখানে এত জ্ঞান রয়েছে। আর ইনি নিজে প্রেমের অবতার হয়ে এসছেন, এই যে ব্লু কালারের, যেখানে ভালোবাসার কথা, এনাকে ভালোবাসুন। আর ভালোবাসা শুধু মানে এরকম নয়, ভালো যদি এনাকে বাসেন, এনার বইটা পড়ুন, শ্রীকৃষ্ণ লীলা দেখুন, অনেক মজায় থাকবেন, অনেক কিছু জানতে পারবেন। আর এই ম্যাট্রিক্সের এই জগৎটা থেকে না একটু বেরোতে পারবেন। আমি ইনফ্যাক্ট এখন দেখি, আমি তো হেয়ার ড্রেসিং নিয়ে অনেক হেয়ার কাটস বগেরা রিল বানাই, কিন্তু পুরো ছেয়ে গেছে। মানে যত ভুল ভাল কন্টেন্ট কারোর এখন নাকি মানে ব্যাড স্ল্যাং ইউজ করছে, ভালো ভালো ঘরের ছেলেরা দেখছি রিলসে আসে এগুলো, কেউ বাবার সাথে বসে ড্রিঙ্কের ভিডিও বানাচ্ছে। কেন? একটাই কারণে, আমি ওনাদেরকে খারাপ বলছি না, কিন্তু অর্থ সবার দরকার, কিন্তু অর্থের জন্য সবাই নিজের এটাই হারিয়ে ফেলছেন, মানে কি বলবো, ব্যক্তিত্বটা। সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট করতে গেলে আমরা যেরকম ভাবি যে আমার পিসি দেখতে পারে, দিদি দেখতে পারে, এমন কিছু ভিডিও পোস্ট করি যাতে তাদেরও দেখে ভালো লাগে। তো জানি না মান সম্মানটা কোথায় হারিয়ে যাচ্ছে বা কেনই হচ্ছে। আপনারা যদি জানেন আমাকে কমেন্ট করতে পারেন, আর কমেন্ট করুন, দেখি কি হয়। আমি জানি না, জাস্ট এই ভিডিওটা বানাতে ইচ্ছা করলো তাই বানালাম, ব্যাস, that's it.